হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা মুখে ম্যাসেজ করলে স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনটা টাইট হবে আর GLOW হবে। আরও তো অনেক কিছু আছে, তোমাকে তোমাদের ধাপে ধাপে আমি বলবো। আজকে তোমাদের আমি দেখাবো ম্যাসেজটা দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে এই হাত দিয়ে, আরেকটা হচ্ছে এই jade roller দিয়ে। তোমরা যে কোনো একটা দিয়ে করতে পারো। যদি হাত দিয়ে করো সেটাও ভালো, আর যদি এটা দিয়ে, যদি এটা তোমার থাকে এটা দিয়ে করলে আরও ভালো রেজাল্ট পাবে, কিন্তু হাত দিয়ে করলেও খারাপ হবে না। তোমার যেটা থাকবে, হাত তো আছেই হাতে, কিন্তু এটা যদি থাকে তো ভালো, না হলে কোনো ব্যাপার না, হাত দিয়েও করতে পারো। আমি দুটো পদ্ধতিতে তোমাদের আজকে ম্যাসেজটা দেখাবো। তো চলো শুরু করি। প্রথমেই তোমরা কি করবে, আগে মুখটাকে ভালো করে ওয়াশ করে নেবে, ধুয়ে নেবে, পরিষ্কার করে নেবে। তারপরে তোমরা যে কোনো ম্যাসাজ ক্রিম হোক, এমনি ক্রিম হোক, অ্যালোভেরা জেল, যে কোনো অয়েল দিয়ে তোমরা ম্যাসাজটা করতে পারো। তা চলো শুরু করি। আমি মুখটা পরিষ্কার করে নিয়েছি, এবারে আমি ক্রিম লাগাচ্ছি। প্রথমে আমি হাত দিয়ে দেখাবো। যদি তোমরা যে কোনো ক্রিম দিয়ে করো, ম্যাসাজ ক্রিম বা এমনি ক্রিম, ম্যাসাজটা করতে করতে যদি মনে করো যে ক্রিমটা একটু টেনে যাচ্ছে, হাতে একটু জল দিয়ে নেবে। ঠিক আছে, মুখে আগে মাখিয়ে নিলাম। এবারে শুরু করছি। প্রথমে শুরু করবো এখান থেকে। আর সবসময় কিন্তু ম্যাসাজ করবে নিচ থেকে, ওপর থেকে নিচে নয়, নিচ থেকে ওপরে উঠবে। ঠিক আছে, প্রথমে করি গলারটা। এখানে এটা করছি, আমাদের যে এই গলার এখানে দেখবে চামড়াটা লুজ হয়ে যায়, সেটা টান করার জন্য এই ম্যাসেজটা। এবারে এখান থেকে, এখান থেকে উঠবে এরমভাবে জোর লাইনটা, মানে অনেকে গাল ঝুলে যায়, সেটা ঠিক হবে। আবার এখান থেকে নিয়ে এইভাবে নিচে নেমে আসবে। আমি কিন্তু নিচ থেকে নিচ্ছি, নিয়ে এরমভাবে নামছি। ঠিক আছে, আর প্রত্যেকটা স্ট্রোক পাঁচবার করে করবে। তারপরে করবে এই যে এখান থেকে এই হাত, এই ঝোলা গাল টাইট হবে, বেশি চাপ দিয়ে করবে না, আলতো হাতে করবে। এবারে এইখান থেকে এরকম, ঠিক আছে। এবারে এই দুটো হাতটা এইখানটায় নেবে, এই যে এরমভাবে নিয়ে এইখান থেকে নিয়ে এইভাবে টানবে। তারপরে নাকের এই পাশে এইভাবে এইভাবে করবে, এইখান থেকে টানবে। এখানে দেখবে অনেকের ভাঁজ পড়ে, এই জায়গাটা এরকম চাপবে, তারপরে এরম, তারপরে হাতের এই জায়গাটা দিয়ে এবারে চোখের নিচে, চোখের নিচে ফোলা ভাব থাকলে কমবে। এবারে দুটো হাত দিয়ে এরকম চাপবে চোখটাকে। এবারে ভুরু এইভাবে তুলবে, এভাবে কিছুক্ষণ টেনে রাখবে, রেখে এইভাবে টানবে, এইভাবে টানবে, এইভাবে তুলবে, এইভাবে টানবে, এইভাবে ভুরুটাকে কিছুক্ষণ স্টে করবে, করে এইভাবে নিচে নামিয়ে দেবে। দুটো আঙুল দিয়ে, এই যে আঙুল দিয়ে এই যে এরম, একদম সাধারণ স্ট্রোক। এখান দিয়ে এইভাবে চাপ দেবে, প্রথমে এরকম চেপে রাখবে, তারপরে এইভাবে ঘোরাবে, আবার এখানে এভাবে চেপে রাখবে, এইভাবে ঘোরাবে, এই জায়গাগুলো এরকম করবে। এবারে কপাল সব আঙুল দিয়ে আস্তে করে এইভাবে চেপে নিচের দিকে নামাবে।
এবারে এই যে দুটো আঙুল দিয়ে এখানে রাখবে, একটা আঙুল দিয়ে এইভাবে এবারে এই ওপর দিকে তুলবে এইভাবে করে এবার নিচের দিকে নামিয়ে দেবে, করে আবার এইখানে চলে আসবে, এরম টানবে, তারপরে আবার এইখানে চলে আসবে, তারপরে আবার এখান থেকে টেনে এখানে চলে আসবে। ঠিক আছে, এটা হয়ে গেল হাতে ম্যাসেজ। মানে তোমাদের গলার চামড়াটা টাইট হবে, এখানে যেটা গাল ঝোলে সেটা টাইট হয়ে যাবে, এখানে যে এগুলো পরে দাগগুলো এটা ঠিক হয়ে যাবে, চোখের নিচে করলাম চোখের নিচে ফোলা ভাব কমে যাবে, কপালে যে কুচকানো ভাব কমবে, কপালটা টান টান থাকবে, আর ভুরুগুলো দেখবে টাইট থাকবে। ভুরুগুলো এরকম যদি টেনে করো ভুরুগুলো টাইট থাকবে। আমরা যখন আইব্রো করতে যাই দেখবে ভুরুর চামড়াটা কুচকে থাকে, ব্যথা লাগে। এই এই ম্যাসেজটা করলে ভুরুগুলো, ভুরুর যেখানে চামড়াগুলো টাইট থাকে। তাহলে এটা হাত ম্যাসেজ হয়ে গেল। এবারে করব জেট রোলার দিয়ে। এটা দিয়ে করলে তোমার সুবিধা কী বলো তো, এটা দিয়ে করলে তোমাদের যে এটার যে ক্রিস্টালটা, এটা সংস্পর্শে আসলে চামড়ার খুব ভালো কাজ দেয়। আর আমরা যে ক্রিম দিয়ে মাখছি, যেটা দিয়ে মেখে করছি, সেটা ভালোভাবে মুখের মধ্যে বসে, অ্যাবজর্ব করে। আর আমাদের কপালে অনেকের দেখবে সাইনাসের ব্যথা হয়, সাইনাস মাইগ্রেনের ব্যথা হয়, এটা যদি করো এই চাপ লেগে ব্যথাটা অনেকটা কমে যায়, আর মেজাজটা ফুরফুরে হয়, খুব আরাম বোধ হয় এটা দিয়ে করলে। হাত দিয়ে যতটা না হয় এটা দিয়ে বেশি হয়, এটা থাকলে ভালো, নাহলে হাত দিয়ে করো। তাহলে এটা দিয়ে শুরু করি। এটা দিয়ে শুরু করে প্রথমে এই যে এটা বড়টা দিয়ে এইখান দিয়ে নেবে, নিয়ে এইভাবে টেনে নিচে নামবে, আবার এইখান থেকে নেবে, নিয়ে নি করে নিচে নামবে, এখানে এভাবে নামবে। তাহলে এইখান দিয়ে করলে এইভাবে নামবে গালের এখানটা, এটাও পাঁচবার করে করবে এবং ঠোঁটটাকে করবে।
এটাকে লম্বাভাবে থাকবে, নাকের এপাশ থেকে নেবে, নিয়ে উপর দিকে তুলবে। এখানেও তাই, নাকের এখান থেকে নেবে, উপর দিকে তুলবে। এইবারে চোখের যে নিচে করবে, এটা করবে কিন্তু ছোটোটা দিয়ে। চোখটা বুজে এইভাবে করবে আস্তে করে। আবার বড়টা দিয়ে করবে কপালটা, কপাল আর ভুরু, ভুরুটাকে এইভাবে টানবে। কপালটা করবে প্রথমে এইভাবে, তারপরে এইভাবে টানবে, একবার এই পাশে একবার এই পাশে, তারপরে এরম আবার এখানে চলে আসবে, করবে, করে আবার ছোটোটা দিয়ে চোখের নিচটা করবে, ফোলা ভাব কমবে, করবে আর চোখে বুজে এরম করে করবে। তাহলে দুটোই দেখিয়ে দিলাম। হাত দিয়েও করতে পারো আর jade roller দিয়েও করতে পারো, যেটা তোমাদের থাকবে। jade roller দিয়ে করলে তোমাদের বেনিফিটগুলো এগুলো হবে, মানে যে ক্রিম দিয়ে করবে মুখে ভালোভাবে অ্যাবজর্ব করবে, আর যে কোনো সাইনাসের ব্যথা, মাইগ্রেনের ব্যথা দূর হয়ে যাবে, আর তোমার চামড়াটা ফুরফুরে করবে, মেজাজটা ফুরফুরে করবে। jade roller দিয়ে করলে ভালো কাজ দেয়, হাত দিয়ে করলেও ভালো হয়। তোমার যেটা সুবিধা সেটা দিয়ে তোমরা করতে পারো। আর তোমরা এটা করবে সপ্তাহে তিন থেকে চারবার, যে কোনো সময় করতে সবথেকে ভালো রাত্রে শুয়ে করে ম্যাসাজ করে করে শুয়ে পড়লে। আর এটা করার পরে তোমরা তোমরা কি স্টিম নেবে মুখে। দেখ সবার ঘরে তো স্টিম থাকে না, যদি থাকে তো ভালো, স্টিম দিয়ে করবে, না হলে একটা গামলার মধ্যে গরম জল ফুটিয়ে নেবে, নিয়ে একটা ছোট্ট টাওয়েল নিয়ে টাওয়েলটা গরম জলের মধ্যে চুবিয়ে নিয়ে নিংড়ে নিয়ে সেটা মুখের মধ্যে এরকম ভাপ দেবে, তিন চারবার করে ভাপ দেবে, এটা করতে পারো। আরেকটা হচ্ছে একদম পাতি, তোমরা গামলায় হোক হাঁড়িতে হোক গরম জল উনুনে বসিয়ে দেবে, ভালো করে গরমটা জলটা ফুটিয়ে নেবে, নিয়ে গ্যাসটাকে অফ করে দেবে, দিয়ে তারপরে ওই হাঁড়ির মধ্যে মুখটাকে ঢুকিয়ে নিয়ে একটা গামছা মাথায় ঢেকে দিয়ে স্টিম নেবে, তিন চারবার করে স্টিম নেবে। এটা করার পর যদি এটা করো দারুণ কাজ দেবে। তোমরা এটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করে দিও কেমন লাগলো মেসেজটা করে, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক আনন্দে থেকো। টাটা।